আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত Mukto Alap-এ। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা বিজ্ঞান এবং ধর্ম এই দুটি ভিন্ন ক্ষেত্রকে এক বিন্দুতে মিলিত করেছে। আমাদের আজকের আলোচনার বিষয় হলো চোদ্দশো বছর আগে পবিত্র কোরআনে বর্ণিত একটি বৈজ্ঞানিক তথ্যের আধুনিক সময় এসে সত্যতা প্রমাণিত হওয়া। আমরা কথা বলবো গভীর সমুদ্রের অন্ধকার এবং আলো নিয়ে। বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন সমুদ্রের গভীরতা কতটুকু হতে পারে আর সেই গভীরের অন্ধকার কেমন? যখন আপনি সমুদ্র সৈকতে দাঁড়ান তখন সূর্যরশ্মি জলকে ঝলমল করে তোলে, কিন্তু সেই আলো কতটুকু গভীরে যেতে পারে? বিজ্ঞানীরা বলেন সূর্যের আলো সর্বোচ্চ দুইশো মিটার পর্যন্ত পৌঁছাতে পারে। এর নিচে নেমে গেলে ধীরে ধীরে অন্ধকার নেমে আসে। দুইশো মিটারের পর থেকে এমন অন্ধকার শুরু হয় যে আপনি আপনার নিজের হাতও দেখতে পাবেন না। এই জায়গাটিতেই আসে আজকের এই আলোচনার মূল বিষয়। পবিত্র কোরআন শরীফের চব্বিশ নম্বর সূরা, সূরা আন-নূর এর চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তাদের কর্ম এমন এক গভীর সাগরের অন্ধকারের মতো যাকে আচ্ছন্ন করে আছে তরঙ্গ, তার উপর আরেক তরঙ্গ, তার উপর মেঘমালা। অন্ধকার স্তরের উপর অন্ধকার স্তর। যখন সে তার হাত বের করে তখন সে তার হাত দেখতে পায় না, আর আল্লাহ যাকে আলো দেন না তার জন্য কোনো আলো নেই। এই আয়াতে গভীর সমুদ্রের যে চিত্র তুলে ধরা হয়েছে তা সত্যিই চমকপ্রদ। অন্ধকার স্তরের উপর অন্ধকার স্তর, এই কথাটি আধুনিক বিজ্ঞানীদের গভীর সমুদ্রের বর্ণনাকে পুরোপুরি সমর্থন করে। কিন্তু এখানে একটি প্রশ্ন তৈরি হয়েছিল। সংশয়বাদীরা প্রশ্ন তুলেছিলেন, যদি সূর্যের আলো গভীরে নাই পৌঁছায় তাহলে সেখানে আলোর প্রশ্ন আসে কিভাবে? চোদ্দশো বছর আগে যখন মানুষ জানত না সমুদ্রের গভীরে কি আছে, তখন এটি একটি অবৈজ্ঞানিক ব্যাপার মনে হতে পারে। তারা বলেছিলেন এই আয়াতে ভুল তথ্য দেওয়া হয়েছে, কারণ গভীরে আলোর কোনো উৎস নেই। কিন্তু আধুনিক বিজ্ঞান এই সংশয়কে আজ ভুল প্রমাণ করেছে। বিজ্ঞানীরা এমন কিছু আবিষ্কার করেছেন যা চোদ্দশো বছর আগে সেই আয়াতটির সত্যতা প্রমাণ করে। গভীর সমুদ্রের প্রাণীরা বায়োলুমিনেসেন্স নামক একটি প্রক্রিয়ার মাধ্যমে নিজেদের শরীর থেকে আলো তৈরি করে। বায়োলুমিনেসেন্স কি? এটি হলো এমন একটি প্রক্রিয়া যেখানে কিছু জীবন্ত প্রাণী রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে নিজেদের শরীরের থেকে আলো নির্গত করে। আপনারা হয়তো দেখেছেন জোনাকি পোকা রাতে আলো জ্বালে, এটিও বায়োলুমিনেসেন্সের একটি উদাহরণ। তবে গভীর সমুদ্রের হাজার হাজার মিটার নিচে যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেখানে এই বায়োলুমিনেসেন্ট প্রাণীরাই একমাত্র আলোর উৎস।
মাছ, জেলিফিশ, কিছু ধরনের স্কুইড এবং ব্যাকটেরিয়া, এমন হাজার হাজার প্রজাতি রয়েছে যারা নিজেদের প্রয়োজনে এই আলো তৈরি করে। এই প্রাণীরা কেন আলো তৈরি করে? তাদের আলো তৈরি করার অনেক কারণ আছে, যেমন শিকারকে আকর্ষণ করা, শত্রুকে ভয় দেখানো, নিজেদের মধ্যে যোগাযোগ স্থাপন করা অথবা কোনো কোনো ক্ষেত্রে পথ খুঁজে বের করা। বিজ্ঞানীরা বলেছেন, গভীর সমুদ্রে বসবাসকারী প্রায় ছিয়াত্তর পার্সেন্ট প্রাণীর মধ্যে এই ক্ষমতা রয়েছে। এটি একটি বিস্ময়কর তথ্য। এবার আমরা সেই আয়াতে ফিরে যাই, আর আল্লাহ যাকে আলো দেন না তার জন্য কোনো আলো নেই। এখানে আলো বলতে শুধুমাত্র সূর্যের আলো নয়, বরং যে কোনো ধরনের আলো উৎসকে বোঝানো হয়েছে। কুরআনের এই আয়াতে বলা হচ্ছে, গভীর সমুদ্রে একজন মানুষ তার নিজের হাত দেখতে পায় না, অর্থাৎ সূর্যের আলো সেখানে নেই। কিন্তু এর পরের অংশটি ইঙ্গিত দিচ্ছে যে আল্লাহ চাইলে সেখানেও আলোর ব্যবস্থা করতে পারেন। আর আমরা আজ জানি আল্লাহ তাআলা এই আলোর ব্যবস্থা করেছেন বায়োলুমিনেসেন্ট প্রাণীদের মাধ্যমে। এটি সত্যিই গভীর চিন্তার জন্ম দেয়। চোদ্দশো বছর আগে যখন কোনো ডুবোযান ছিল না, কোনো ক্যামেরা ছিল না, এমনকি গভীর সমুদ্রের পরিবেশ সম্পর্কে মানুষের ন্যূনতম জ্ঞানও ছিল না, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে এই তথ্য জানতে পারলেন? এখানে আমরা বুঝতে পারি কুরআন কোনো মানুষের রচিত গ্রন্থ নয়, বরং এটি সৃষ্টিকর্তার পক্ষ থেকে আসা একটি সত্যবাণী, যা সব যুগের বিজ্ঞানীকে চ্যালেঞ্জ করে টিকে আছে। আজকের আলোচনা থেকে আমরা একটি বিষয় পরিষ্কারভাবে বুঝতে পারি, বিজ্ঞান যখন তার সর্বোচ্চ শিখরে পৌঁছায় তখন তা ধর্মের বাণীকে ভুল প্রমাণ করে না, বরং আরও দৃঢ়ভাবে সমর্থন করে। কুরআন চোদ্দশো বছর আগেই এমন কিছু বৈজ্ঞানিক তথ্য দিয়েছে যা নিয়ে মানুষ আজ গবেষণা করছে। আজকের আলোচনা থেকে আমরা একটি বিষয় পরিষ্কারভাবে বুঝতে পারি, বিজ্ঞান যখন তার সর্বোচ্চ শিখরে পৌঁছায় তখন তা ধর্মের বাণীকে ভুল প্রমাণ করে না, বরং আরও দৃঢ়ভাবে সমর্থন করে। কুরআন চোদ্দশো বছর আগেই এমন কিছু বৈজ্ঞানিক তথ্য দিয়েছে যা নিয়ে মানুষ আজ গবেষণা করছে। আশা করি আমাদের আজকের পডকাস্ট আপনাদের ভালো লেগেছে। বিজ্ঞান ও ধর্মকে আরও নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে এটি আপনাদের অনুপ্রাণিত করবে। আমাদের পরবর্তী পর্বে আমরা এমন আরও কিছু রহস্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।